চাঁপাইনবাবগঞ্জ যাও যদি বন্ধু, হারঘে বাড়ি যায়ো, ধইনা পাতার সাথে কালাই রুটি দিব, মজা কইরা খায়ো, ও জি হারঘে বাড়ি যায়ো, ও জি হারঘে বাড়ি যায়ো। আরো খায়ো বন্ধু তুমি ডাইলে আমচুর দিয়া, খাজা খায়ো মুচুর মুচুর মহারাজপুরে গিয়া। আরো খায়ো বন্ধু তুমি ডাইলে আমচুর দিয়া, খাজা খায়ো মুচুর মুচুর মহারাজপুরে গিয়া। দুপুর বেলায় যাও যদি বন্ধু, দড়ির খাটে ঘুমাইতে দিব, ও জি হারঘে বাড়ি যায়ো, ও জি হারঘে বাড়ি যায়ো। আরো খায়ো বন্ধু তুমি কালাই বড়ির সানা, আম খায়ো যত পারো তুমি, করবে না কেউ মানা। আরো খায়ো বন্ধু তুমি কালাই বড়ির সানা, আম খায়ো যত পারো তুমি, করবে না কেউ মানা। ভাটি বেলায় যাও যদি বন্ধু, দড়ির খাটে ঘুমাইতে দিব, ও জি হারঘে বাড়ি যায়ো, ও জি হারঘে বাড়ি যায়ো। চাঁপাইনবাবগঞ্জ যাও যদি বন্ধু, হারঘে বাড়ি যায়ো, ধইনা পাতার সাথে কালাই রুটি দিব, মজা কইরা খায়ো, ও জি হারঘে বাড়ি যায়ো, ও জি হারঘে বাড়ি যায়ো। তো বন্ধুরা, এই গানটি শুনতে পেলেন। এই গানটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক ভাষার গান। যারা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, তারা হয়তো আমার ভাষাটি বুঝতে পেরেছেন গানের মাধ্যমে, আর যারা চাঁপাইয়ের বাইরে হয়তো অনেকেই বুঝতে পারেননি, আবার অনেকেই বুঝতে পেরেছেন। তো এই গানটি গাওয়ার একটাই উদ্দেশ্য, এটি হচ্ছে আমাদের আঞ্চলিক গান, মানে আমার চাঁপাইয়ের প্রতি ভালোবাসার থেকে আমি গানটি গাওয়ার চেষ্টা করেছি। কারণ আমি যেখানে জন্মগ্রহণ করেছি সেখানের প্রতি সবার একটা টান থাকে। যদিও আমরা জীবিকার তাগিদে হয়তো শহরে চলে এসেছি বা শহরে থাকছি, কিন্তু যে গ্রামের প্রতি যে টান, গ্রামের প্রতি যে ভালোবাসা, যে আমার এলাকার প্রতি ভালোবাসা, এই গানটির মাধ্যমে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো সবাই নিজ নিজ আঞ্চলিক ভাষা, নিজ নিজ গান, নিজ নিজ ঐতিহ্য, নিজ নিজ সংস্কৃতি অবশ্যই মনে রাখবেন। হ্যাঁ, শহরে এসে সভ্যতা, মানে আধুনিক সভ্যতার সাথে মিশে অনেকে কিন্তু গ্রামে গেলে শহরের ভাষায় কথা বলে। আসলে ভাই, কেউ কি আসলে মাতৃভূমি ভুলতে পারবে? মাতৃভাষা ভুলতে পারবে? আপনি তো ছোট থেকে আঞ্চলিক ভাষায় বড় হয়েছেন, তাহলে গ্রামে যে ওই শহরের ভাষায় কথা বলে কি লাভ? অনেকে তো আপনাকে খারাপ মাইন্ডে নেয় যে ছেলেটা বেয়াদব, কয়েকদিনের জন্য শহরে যেয়ে মানে শহরের ভাষায় কথা বলছে। আপনি তো 20, 25, 30 বছর পর্যন্ত গ্রামেই ছিলেন, গ্রামের ভাষায় বড় হয়েছেন, তাহলে আপনি শহরে যেয়ে শহরের ভাষায় কথা বলবেন কেন? গ্রামের প্রতি ভালোবাসা থেকে আমি বলছি, গ্রামের ভাষায় সবাই কথা বলবেন। বিশেষ করে গ্রামের বাড়িতে আসলে অবশ্যই গ্রামের ভাষায় কথা বলবেন। এতে আপনাকে এলাকার লোক ভালোবাসবে, এলাকার লোক ভালো বলবে গ্রামের ঐতিহ্যটা ধরে রাখার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এখানেই রাখছি। আবার হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। ধন্যবাদ।